বাংলার শ্মশানের কাহিনী মরীচিকা আলো। আপনি কি জানেন, বাংলার গ্রামাঞ্চলে এক অদ্ভুত আলো রাতের আঁধারে শ্মশানঘাটকে করে তোলে ভৌতিক আর রহস্যময়? এই আলোকে স্থানীয়রা বলে ভূতের আগুন। আজ চলুন জেনে নিই বাংলার শ্মশান কাহিনী মরীচিকা আলোর ভয়ঙ্কর গল্প। গভীর রাত, চারপাশ নিস্তব্ধ, দূরে শুধু শিয়ালের ডাক আর বাতাসের শোঁ শোঁ শব্দ। এক পুরনো শ্মশান ঘাট, যেখানে দিনের বেলায়ও মানুষ যেতে ভয় পায়। হঠাৎ দেখা যায় শ্মশানের এক কোণায় নীলচে সবুজাভ আলো জ্বলে উঠল, যেন আগুন, আবার আগুনও নয়। গ্রামের মানুষ বলে এগুলো হলো মৃত আত্মার আগুন। কেউ বলে এই আগুন দিয়ে ভূতেরা পথ দেখায়, আবার কেউ বলে ভয় দেখিয়ে মানুষকে কাছে টেনে নেয়। অনেকে শপথ করে বলেছে তারা এই আগুনকে হঠাৎ কাছে আসতে আর দূরে সরে যেতে দেখেছে। শ্মশানঘাটে রাত কাটাতে যারা গিয়েছিল অনেকেই নাকি ফিরে আসেনি। কিন্তু বিজ্ঞানীরা বলেন অন্য কথা। শ্মশান বা কবরস্থানে লাশ পচে গিয়ে মিথেন আর ফসফিন গ্যাস তৈরি হয়। এই গ্যাস বাতাসে ছড়িয়ে হঠাৎ জ্বলে ওঠে। দূর থেকে সেটা ভূতের আগুন মনে হলেও আসলে এটা প্রাকৃতিক রাসায়নিক প্রতিক্রিয়া। তবুও প্রশ্ন থেকেই যায়, কেন সেই আলো কখনো কাছে টেনে নেয়? কেন অনেক মানুষ ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা শপথ করে বলে? বিজ্ঞান কি সব ব্যাখ্যা দিতে পারে, নাকি সত্যিই সেখানে অদৃশ্য আত্মারা ঘুরে বেড়ায়? বাংলার শ্মশান কাহিনী আজও অমীমাংসিত এক রহস্য। আপনি কি সাহস করবেন এক রাত কাটাতে এই মরীচিকা আলোর শ্মশানে? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এমন রহস্যময় ও ভৌতিক কাহিনী পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।